আমি কৃষিবিদ মোহাম্মদ নাসিরুল আলম, উপজেলা কৃষক ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও কর্মরত আছি। বিগত তিন দিন ধরে এখানে নিম্নচাপের ফলে বৃষ্টিপাত প্লাস বাতাস হচ্ছে। তো এই আবহাওয়াজনিত বিষয়টা আমরা সাত থেকে আট দিন আগে অবগত হয়েছিলাম এবং সেই হিসাবে তখন থেকে আমরা ব্যবস্থা নিচ্ছিলাম মাঠ পর্যায়ে। কৃষকদের প্রতিনিয়ত মেসেজ দেওয়া হচ্ছিল যে এই সময় যেন কেউ আলু বা সবজি, আগাম সবজিটা এই সময়টা না লাগায়, যেগুলো মাঠে লাগানো সেটা বিষয়টা আলাদা, যেগুলো আছে যেন এই সময়টা না লাগায়, বৃষ্টিটা পরে লাগানো হয়, এটা সতর্ক করা হয়েছে। এই জন্য অনেক কৃষকই অপেক্ষা করতেছে বৃষ্টিটা শেষ হলে সেই জিনিসগুলোতে যাবে। কিন্তু এখন যে মাঠে ফসলগুলো ছিল সেক্ষেত্রে আমরা কালকে থেকে আমি নিজেই সরজমিনে কালকেও গেছি, আজকেও মাঠে আসছি, মাঠের অবস্থা দেখতেছি। সেখানে দেখলাম যে অনেক জায়গায় ভয় পাচ্ছিলাম যে পানিটা হয়তো জমে আছে কিনা, তো ম্যাক্সিমাম আলুগুলো জমি পানি নেমে গেছে। তো আমরা এটা আশার আলো একটা, যে জমিগুলো পানি জমে আছে সেগুলোর ক্ষেত্রে হয়তো একটু ভয় আছি আমরা। তাছাড়া ম্যাক্সিমাম আলুর ক্ষেত্রে পানি নেমে যাচ্ছে, অতএব ক্ষতিটা অতটা হয়তো হবে না। সবজির যেগুলো লাগাচ্ছে সেগুলোর ক্ষেত্রে দেখলাম যে পানি নেমে গেছে। ধানের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এই বছর আমাদের অন্যান্য বছর হচ্ছে ধানের ফলনটা ভালো আশা করতেছিল কৃষকরা, আশা করতেছিল রোগবালাই এবছর কম ছিল। গত দশ বছর বা পাঁচ বছর আমরা ইতিহাস ঘাটলে এই বছরের ধানটা সব থেকে ভালো ছিল। তো আমরা এই জন্য খুব আশাবাদী ছিলাম, কৃষকরা খুব আশাবাদী ছিল। তো ধানের যেহেতু মাথাটা ইয়া দানা বেশি ছিল, তো ভারী ছিল, হালকা বাতাস বৃষ্টিটা তিন দিন টানা হওয়াতে কিছু ধান হেলে পড়ছে। আমার সদরে দুই মোটা আনুমানিক পঞ্চাশ হাজার তিনশো হেক্টর জমিতে আমন ধান আছে, তার মধ্যে দুইশো হেক্টর জমির ধান পড়ে গেছিলো এবং আশা করি যে এখানে ক্ষতি হয়তো বা খুব কম হবে, সামান্য অনেক ক্ষেত্রে নাও হতে পারে। কারণ আপনারা এখানে যেটা ধান দেখতেছেন এটা কোনো ক্ষতি হবে না, কারণ এটা কেটে নেওয়ার মতো অবস্থায় চলে আসছে। হয়তো বা কালকে আবহাওয়া ভালো হলে কালকে কেটে নিবে। আমার যেগুলো ধান পড়ে গেছে ম্যাক্সিমাম জায়গায় ধানগুলো কেটে নেওয়ার ব্যবস্থা আছে, কারণ এই ধানগুলো যখন দানাটা একটু ভারী হচ্ছে তখনই সেই ধানটাই বেশি পড়ছে, যে একটু দেরি আছে পাকতে সেগুলো কিন্তু পড়ে না, সেগুলো দাঁড়ায় আছে। তো আশা করি আমরা কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি যেগুলো এইট্টি পার্সেন্ট উপরে পেয়ে গেছে সেগুলো যেন কেটে নেয়, বাকিটা যে ধানগুলো একটু সময় লাগবে সেগুলোর ক্ষেত্রে আমরা তিনটা বা চারটা গোষ্ঠীকে একসাথে করে বেঁধে রাখার একটা পরামর্শ দিচ্ছি। এবং সার্বক্ষণিক আমাদের মাঠের উপসহকারী কৃষি কর্মকর্তা আমরা মাঠে আছি, কৃষকদের পাশে থেকে চেষ্টা করা হচ্ছে প্রয়োজনীয় পরামর্শগুলো দেওয়ার এবং তাদের নিবিড় পর্যবেক্ষণের মধ্যে রাখছি যে কোথায় কি প্রবলেম হচ্ছে, কৃষকদের সাথে কথা বলতে কাছ থেকে। আশা করি যে এই আর আবহাওয়ার বিষয়টা আমাদের আপনারা জানেন অলরেডি যে আমাদের প্রথমে ভাবা হয়েছিল যে হয়তো বা নিম্নচাপটি হালকাভাবে ইয়া হবে, ল্যান্ডফল হবে, কিন্তু সেটা গভীর নিম্নচাপ হয়ে বড় একটা ক্ষতি করছে আমাদের পার্শ্ববর্তী দেশে। তো সেটার প্রভাবে আমাদের এই উত্তর অঞ্চলে বৃষ্টিপাতটা হচ্ছে, টানা তিন দিন ধরে চলতেছে। আশা করি আজকের পর হয়তো আবহাওয়াটা ঠিক হবে, তারপর এই বিষয়টা আমরা আর একটু ভালো মতো আপনাদের অবগত করব। এবং যে সকল যদি এই সকল কৃষক যে যাদের পানি ধান পড়ে গেছে বা আলুর ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সে কৃষক সে সকল কৃষকদের আমরা চেষ্টা করি যারা ক্ষতিগ্রস্ত হবে, এখনো কোনো কিছু যদি হয় আর কি, আমরা আশা করতেছি যে হবে না আর কি, যদি হয় সেগুলোকে আমরা প্রণোদনার আওতায় চেষ্টা করবো, তাদের প্রণোদনার আওতায় কিছু সহযোগিতা করে তারা যেন কৃষিক্ষেত্রে এই ক্ষতিটা পুষিয়ে নিতে পারে আর কি।